নতুন একটা video নিয়ে আপনাদের মাঝে। আমি দেখেন আমার হাতে দেখতে পাইতেছেন মাছের খাবার, তো এগুলো আমি ওষুধ মিশায় রাখছিলাম, তো এখানে শুকাইছে, তো এখন বিলের আশেপাশে ঘুরে ঘুরে দিব আমরা। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি সত্যি সুন্দর হতে যাচ্ছে, আপনাদের ভালোই লাগবে। তো এই মাছের অনেক video কিন্তু আমি করেছিলাম, তো সর্বশেষ কালকে একটা লাইভও আমি এই বিষয়টাই দেখাইছিলাম। তো আপনারা যারা যারা এই ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আপনাদের কাছে আমার একটা মেসেজ, আল্লাহ তাআলা চাইলে মরা গাছেও ফুল ফোটাতে পারেন। তো বিষয়টা আমার সাথে এরকমই ঘটছে। তো আমার এই প্রজেক্টে বিশ হাজারও বেশি মাছ ছিল, মানে এত পরিমাণ মাছ মারা গেছে, যখন উপন্যাসক আর জীবাণুনাশকের ডোজ আমি লাস্ট শেষ করলাম, তখন এই নৌকা চালাইয়াই আমি ওই ডোজটা করছিলাম। তো তখন আমি একটা বিষয় খেয়াল করছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে আমার বিলের সব মাছ মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা চাইলে আসলেও সব কিছু হয়। আমরা যে যাই কাজ করি না কেন আল্লাহ তাআলার উপর সবসময় আমরা বিশ্বাস রাখবো, আর নিজের সৎ চেষ্টা আর পরিশ্রম কখনোই বিফলে যায় না। আপনারা আপনাদের যেই কাজই করুন না কেন আপনাদের চেষ্টাটা থাকতে হবে সৎ, আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, দেখবেন আপনারাও আপনাদের বাস্তব জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তো আমি ঘুরে ঘুরে মাছের যেই মাছগুলা আক্রান্ত আছে বেশি, তো সেই মাছগুলোরে এখানে এখানে একটু একটু খাবার দিয়ে যাইতেছি। তো পরবর্তীতে যাতে যে মাছগুলা এই খাবারের মাচায় গেছে, তো তারা তো ওইখানে ওষুধের খাবার পাইতেছেই। তো আশেপাশে যে মাছগুলা, অনেক মাছ আছে যায় না, যে মাছগুলো মাচাতে যায় না তাদের জন্যই মূলত এই ঘুরে ঘুরে খাবারটা দেওয়া। তো আজকে আর কি বলবো, তো আপনারা সকলেই ভালো থাকবেন, আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর এরকম video পেতে আপনারা এই প্রোফাইলটিকে ফলো দিয়ে সঙ্গে থাকুন।